আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দর্শক, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিস নিয়ে আলোচনা করব, যেটা শোনার পর আপনাদেরও মনে হবে এটা তো আজই হচ্ছে, এখনই হচ্ছে। তো চলুন আর দেরি না করে এ বিষয়ে দুইজন বিখ্যাত আলেম কি আলোচনা করছে এটা আপনাদের সামনে আজ শেয়ার করব।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষ সমাজে এত অশান্তি, দুর্নীতি, হারাজ, হইচই, মারামারি, দাঙ্গামা হাঙ্গামা নেমে আসবে যে নামার বিষয়টি তিনি এইভাবে বললেন যে ওয়াক্তুলুর রাজুল ইবনা আম্মেহি ওয়াদা কারাবাতিহি অফিরায়াতিন আবাহু। সমাজের দুর্নীতি এমনভাবে নেমে আসবে যে মানুষ তার চাচার ছেলেকে হত্যা করবে, চাচাতো ভাইকে হত্যা করবে, নিকট আত্মীয়কে হত্যা করবে, তার বাপকে হত্যা করবে।
চাচাতো ভাইকে হত্যা করবে, আত্মীয়কে হত্যা করবে, এমনকি তার বাপকে হত্যা করবে।
যখন এই কথা আল্লাহ রাসূল বললেন,
এটা কিন্তু আমরা বাস্তব দেখতে পাচ্ছি যে কিশোর কিশোরীরা পর্যন্ত মানে অবক্ষয়টা এমন হয়েছে, যেমন অন্য, হ্যাঁ এমন হয়েছে কেন হত্যা করলো সে তাও জানলো না, যে নিহত হলো সেও বুঝলো না কেন নিহত হলাম।
জি কিছুদিন আগের ঘটনা যেটা, জি
মানে মানুষ এত সামান্য কারণে এক অপরকে হত্যা করছে এবং পিতামাতাকে হত্যা করছে, মানে এটা সব অবক্ষয়ের কারণেই হয়েছে। এবং আল্লাহু আকবার, সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার কথার মাঝে জনাব যে কথাটা বলছিলেন সেই কথাটা আমার মাথায় আসলো, এটা একটু বলে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিস্থিতিকে বললেন, লায়াদরিল কাতিল ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা।
আল্লাহ,
হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম, তার জানা নাই,
আর খুন যে করলে সেও বুঝলেন না।
খুনি কি কারণে খুন করছে সেটাও জানবে না, আর যে লোকটা নিহত হলো, খুনের শিকার হলো, সেও বুঝলো না কেন।
জি সে বুঝবে না যে কি ব্যাপার, হঠাৎ একটা লোক এসে তাকে মারবে, সে চিনতে পারবে না ব্যাপারটা কি, আমাকে মারছে কেন,
অর্থাৎ গণহত্যা মানে গণপিটুনি অথবা সামান্য কারণে হত্যার মতো কিছুই নাই, হঠাৎ রাগ হয়েছে পিটিয়ে মেরে ফেলে দিল, অথচ যে মরে গেল সে বুঝতেও পারলো না আমি কেন মরলাম, কি অপরাধটা করেছিলাম।
কিছুই না, সেটা ঘটবে।
জি জি,
দুর্ভাগ্য যে আমরা এই অবস্থায় আছি। এখানে আরেকটা বিষয় আমরা ছোট্ট,
জি আমি যে কথাটা বলছিলাম সেটা শেষ হয়নি।
আমরা তো এরকম করে দেখতে পাই বর্তমানে, যে আমি এটা বলতে চাচ্ছি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, দেখা গেছে যে সামান্য গাড়ি ভাড়া 1 টাকা কম দিয়েছে বা 1 টাকা বেশি নিয়েছে, এইটাকে কেন্দ্র করে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলল। এই ঘটনাগুলি তো সমাজ এখন ঘটছে।
জনাব আমাদের পরিচালক সাহেব যেটা বলছিলেন যে আগাছার বিষয়টি যেটা আপনাকে বলছিলেন, আসলে বিষয়টি এরকমই। আল্লাহ রসুল এই কথা বলেছেন। তা আল্লাহ রসুলকে এখন সাহাবিগণ বললেন যে মানুষ আত্মীয় স্বজনকে হত্যা করবে, পিতাকে হত্যা করবে, লাই সালানা ওকুলো না, এটা আমাদের কোনো বিবেক থাকবে না, মানুষ এইভাবে হত্যা করবে কেন?
আমাদের আকল থাকবে না।
তখন আল্লাহ রসুল বললেন, লা তুনজাও ওকুল আখতারে জালিকা জামান, ওই সময়ে প্রায় মানুষেরই বিবেককে তুলে নেওয়া হবে। বিবেকই যদি না থাকে যে শান্তির আশা কি, প্রায় মানুষেরই বিবেককে তুলে নেওয়া হবে।
জি,
ওয়াখলাফুল্লাহুম হাবাউম মিনান নাস, আর যারা সমাজে কথা বলবে তারা হলো আগাছা।
তারা হলো বোকা শ্রেণীর, নিম্ন শ্রেণীর, বদ শ্রেণীর মানুষ, ইতর শ্রেণীর মানুষ। জি জি, তারাই সমাজে কথা বলবে।
তারাই সমাজে কথা বলবে, তারাই সমাজে কথা বলবে।
এটাই আগাছা, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
আসলে এখনো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, শুধু দর্শকরা আপনারাও এটা এখন নিজেরা একটু অ্যানালাইসিস করেন, এটা বিশ্লেষণ করেন, তাহলে কিন্তু আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে বর্তমানে এইরকম মানুষ বিবেকন্ধ হয়ে পড়েছে যে দেখছে অন্যায়, দেখছে বিপর্যয়, দেখছে এদের ভিতরে নৈতিকতা নাই, তারপরেও অন্ধ ভক্তির আতিশয্যে ওদেরকেই সমর্থন করে চলছে। এর অর্থ হচ্ছে যে তাদের আকল আর কাজ করতেছে না, আকল বিকল হয়ে গেছে, আকল বিকল হয়ে গেছে।
জি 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 জি।
এই জন্য মানুষ এইভাবে মানে অন্ধ সমর্থন করে চলতেছে, আর দেশ সমাজ রসাতলে চলে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি আমাদের এখনকার পরিস্থিতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগেই বলে দিয়েছে। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কিভাবে মিলে যাচ্ছে। তিনি যে কথাগুলো আজ থেকে 1400 বছর আগে বলেছেন, আজ এই কাজগুলো একইভাবে হচ্ছে। একজন মানুষ বুঝবে না তাকে কেন হত্যা করা হচ্ছে, আর একজন মানুষ যাকে হত্যা করছে সে জানবে না আমি কেন হত্যা করছি, কি কারণে, এর কোনো বড় কারণ তার কাছে থাকবে না। আবার সমাজে যারা কথা বলবে, যারা মাথা হবে, তারা হবে আগাছা। বাস্তব আমরা সেটাই দেখতে পাচ্ছি। তো দেখে নিন ভাইজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কিভাবে আমাদের সামনে ফুটে উঠছে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।